গুরু শুক্রাচার্য সর্বকালের সবচেয়ে আকর্ষণীয় ঋষিদের একজন। তার জীবন একটি অলৌকিকের চেয়ে কিছু কম নয় এবং সত্যিই রহস্যে পূর্ণ ছিল। মহান ঋষি ছিলেন মহর্ষি ভৃগু এবং কাব্যমাতার পুত্র। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব কিভাবে গুরু শুক্রাচার্য অসুরদের গুরু হয়েছিলেন। আপনাদের স্বাগত জানাই factxen এর নতুন একটি এপিসোডে। এবং পরে শুক্রাচার্য ঊর্জস্বতীকে বিয়ে করেন। দেবী ভগবত পুরাণ অনুসারে শুক্রাচার্য শৈশবে খুব উজ্জ্বল ছিলেন এবং তিনি এমনকি ঋষি অঙ্গিরসের অধীনে বেদ অধ্যয়ন করতে গিয়েছিলেন। যাই হোক, তিনি তার পুত্র বৃহস্পতির প্রতি তার গুরু অঙ্গিরসের পক্ষপাতের কারণে বিরক্ত হয়েছিলেন। তাই তিনি পরে ঋষি গৌতমের কাছে পড়াশোনা করতে যান। অত্যন্ত দক্ষ হওয়ার কারণে শুক্রাচার্য শিবের জন্য বছরের পর বছর তপস্যা করেছিলেন এবং মৃতা সঞ্জীবনী লাভ করেছিলেন। এটি এমনই একটি সূত্র যা মৃতদের পুনর্জীবিত করতে পারে। এই মহান ব্যক্তি আশ্চর্যজনক ছিলেন, কিন্তু এখনও অনন্য নয়। পরিবর্তে যা তাকে অন্য সবার থেকে আলাদা করেছে তা হলো তিনি অসুরদের গুরু ছিলেন। আমরা অসুরদের গুরু শুক্রাচার্যের কথা শুনেছি এবং কিভাবে তিনি অসুরদের কঠিন সময়ে উদ্ধার করেছিলেন। তিনি সবসময় অসুরদের প্রতি অনুকূল ছিলেন এবং এমনকি তাদের পরামর্শদাতাও ছিলেন। তিনি মিতা সঞ্জীবনী মন্ত্রটি আয়ত্ত করেছিলেন, যার সাহায্যে তিনি দেবতা ও অসুরদের মধ্যে যুদ্ধে মারা যাওয়া হাজার হাজার অসুরকে পুনরুজ্জীবিত করেছিলেন। একবার তিনি তার ছাত্র কচ্ছকে মৃতা সঞ্জীবনী মন্ত্র শিখিয়েছিলেন। অন্যান্য অসুররা কচ্ছকে হত্যা করে তার হাড় গুঁড়ো করে একটি পানীয়তে মিশিয়ে শুক্রাচার্যকে পান করান। দুষ্টামি জেনে শুক্রাচার্য কচ্ছকে পেট ভেঙে বেরিয়ে আসতে বললেন। কচ্ছ বেরিয়ে এসে একই মন্ত্রের সাহায্যে শুক্রাচার্যকে জীবিত করে আনলেন। আমাদের মতো এমনকি অন্যরাও এই মহান ঋষি সম্পর্কে কৌতূহলী ছিলেন, যিনি অসুরদের পক্ষ নিয়েছিলেন এবং আরও অনেক আকর্ষণীয় কাজ করেছিলেন, যাতে এমনকি ভগবান শিবও বিরক্ত হয়েছিলেন। মহাভারতের শান্তি পর্বে ধর্মরাজ ভীষ্ম পিতামহকে প্রশ্ন করেন, কেন বিখ্যাত শুক্র দেবতাদের ঘৃণা করেন এবং অসুরদের পক্ষ নিয়েছিলেন? কে এই মহান ব্যক্তি এবং তার ইতিহাস কী? আমরা অনেকেই এই বিষয়ে জানি না। তিনি আরও জানতে চাইলেন দেবতা এবং অসুরদের মধ্যে কেন শত্রুতা ছিল। এইভাবে ভীষ্ম আনন্দিত হয়ে শুক্রাচার্যের পুরো কাহিনী বর্ণনা করেছিলেন, যেমনটি তিনি আগে শুনেছিলেন। ক্রিয়া এবং পদচিহ্নের দুটি প্রাথমিক কারণ ছিল যার ওপর মহান ঋষি হেঁটেছিলেন। কিংবদন্তি বলে যে ভগবান ইন্দ্র ঋষি অগ্নিরাসের মতোই বৃহস্পতিকে অনুগ্রহ করেছিলেন এবং এমনকি তার সাথে মৈত্রীও করেছিলেন। ইন্দ্র এবং বৃহস্পতির মৈত্রীর কারণে শুক্রাচার্যের সাথে তাদের অহং সমস্যা ছিল। পরবর্তীকালে বৃহস্পতিকে এমনকি দেবতাদের প্রধান পুরোহিতের নামও দেওয়া হয়েছিল, যা শুক্রাচার্যকে অসন্তুষ্ট করেছিল। যাই হোক, ভৃগুর পুত্র শুক্রাচার্য অনেক ক্ষেত্রেই দেবতাদের প্রধান পুরোহিত হওয়ার জন্য অঙ্গিরসের পুত্রর থেকে ভালো ছিল। এই কারণে শুক্রাচার্য দেবতাদের অপছন্দ করতে শুরু করেন এবং এই পক্ষপাতের প্রতিশোধ নিতে অসুরদের পক্ষ নেন। যাই হোক, শুক্রাচার্যের মিত্রতার আগে একটি বিশ্বাস করা হয় যে অসুররা দেবতাদের কাছে সহজেই পরাজিত হতো।
দেবতাদের সহজ জয়ের পর অনেক অসুর যুদ্ধে নিহত হতেন। এটি দেখে শুক্রাচার্য মৃত সঞ্জীবনী মন্ত্রের জন্য ভগবান শিবের কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা ব্যবহার করে শিব মৃতদের ফিরিয়ে আনতে পারেন। এর অর্থ ইন্দ্র এবং দেবতাদের জন্য একটি বড় সমস্যা হবে। তাই দেবতাদের ভয়ে অসুররা সেই সময়ে পিতার আশ্রমে আশ্রয় নিয়েছিলেন। এমনই একদিন শুক্রাচার্য তার পিতার আশ্রম থেকে অনেক দূরে শিবের জন্য তপস্যা করছিলেন। শুক্রাচার্যের উপস্থিতি ছাড়া সুযোগ না পেয়ে ভগবান ইন্দ্র এবং কিছু দেবতা শুক্রাচার্যের আশ্রম আক্রমণ করেন। যাই হোক, শুক্রাচার্যের মা কাব্যমাতা তার যোগশক্তি দিয়ে অসুরদের রক্ষা করেন এবং ভগবান ইন্দ্র পরাজিত হন। তাই দেবগণের সাহায্যের জন্য ভগবান বিষ্ণুকে অনুরোধ করা হয় এবং ভগবান বিষ্ণু তার উদ্ধারে আসেন। এরপর ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে কাব্যমাতার শিরচ্ছেদ করেন। তা দেখে শুক্রাচার্যের পিতা অর্থাৎ কাব্যমাতার স্বামী ঋষি ভৃগু বিষ্ণুকে অভিশাপ দিয়ে বলেন, হে বিষ্ণু, একজন নারীকে হত্যা করে তুমি ধর্মলঙ্ঘন করেছ এবং আমি তোমাকে মানুষ হিসেবে সাত জন্ম জন্মাবার অভিশাপ দিচ্ছি। বিদ্বেষের কারণে শুক্রাচার্য ভগবান বিষ্ণু এবং ভগবান ইন্দ্রের প্রতি বিকশিত হয়েছিলেন বলে তার মায়ের শিরচ্ছেদ করার অন্যতম কারণ হওয়ায় তিনি অসুরদের গুরু হওয়ার সিদ্ধান্ত নেন। শুক্রাচার্য অত্যন্ত জ্ঞানী ছিলেন বলে এটি দেবতাদের জন্য একটি বিশাল ক্ষতি ছিল। তিনি বহুবার বৃহস্পতিকে পরাজিতও করেছিলেন এবং বহু অসুরকে তার মৃত সঞ্জীবনীর জ্ঞান দিয়ে বারবার মৃত্যু থেকে জীবিতও করেছিলেন। বন্ধুরা, এই ছিল গুরু শুক্রাচার্যের অসুরদের গুরু হওয়ার পেছনের কারণ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ফ্যাক্টসের গল্প শোনার জন্য আমাদের চ্যানেল Factxen subscribe করে বেল আইকনটি প্রেস করে দেবেন।